বৈকাল হ্রদ বা সাইবেরিয়ার নীলনয়ন বা সাইবেরিয়ান মুক্তা। বৈকাল হ্রদ হল রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণ ভাগে অবস্থিত একটি সুপ্রিয় পানির হ্রদ। এটি পৃথিবীর গভীরতম হ্রদ। এর আয়তন প্রায় 31,500 বর্গ কিলোমিটার। এর সর্বাধিক গভীরতা 1637 মিটার। 25 মিলিয়ন বছর আগে পৃথিবীর হৃদয়ে সৃষ্ট হয়েছিল এক বিশাল ফাটল। সেই ফাটলের মাঝেই জন্ম নেয় বৈকাল হ্রদ। এটি প্রতি বছর প্রায় 2 সেন্টিমিটার করে প্রসারিত হচ্ছে। এই হ্রদটির দুটি প্লেট টেকটনিক এর মাঝে অবস্থিত, যার ফলে প্রতি বছর ফাটলের কারণে এটি প্রসারিত হচ্ছে। এ যেন পৃথিবীর নিজের নিজের বিস্তার ঘটিয়ে চলেছে। 300-রও বেশি নদীর পানি এসে পড়ে এই হ্রদে। কেবলমাত্র আঙ্গারা নদীর মাধ্যমে হ্রদের পানি বাইরে নিষ্কাশিত হয়। প্রকৃতির এক আশ্চর্য বিস্ময় এই হ্রদটি মৎস্য সম্পদে সমৃদ্ধ এবং এর আশেপাশে অরণ্য অঞ্চল জীববৈচিত্র্যের এক বিপুল প্রাকৃতিক সম্ভার। বৈকাল হ্রদ এলাকার 1700-রও বেশি প্রজাতির উদ্ভিদ ও প্রাণী আছে, যাদের 2/3 পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। বৈকাল হ্রদের পানি অত্যন্ত অক্সিজেন সমৃদ্ধ। হ্রদের 5000 ফুট গভীরেও জলজ প্রাণী বাস করে। এই হ্রদের পানির স্বচ্ছতা এমন যে গ্রীষ্মকালে 40 মিটার নিচেরও তলদেশ স্পষ্ট দেখা যায়। তবে বরফের নিচে লুকিয়ে থাকা এই হ্রদ আরও অদ্ভুত। এর নিচে টেকটনিক্যাল প্লেটগুলি নড়াচড়ার প্রতিনিয়ত নতুন ফাটলের সৃষ্টি করেছে। বৈকাল হ্রদে রয়েছে এমন সব প্রাণী যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। সবচেয়ে রহস্যময় হলো বৈকাল হ্রদের এই বিশাল বিশাল শিলগুলি, যা কিভাবে এখানে এলো তা আজও জানা যায়নি। এই হ্রদের আরেকটি রহস্য হলো প্রত্যেক ঋতুতে এর পানির রং পরিবর্তন হয়। ঋতু এবং আবহাওয়ার পরিবর্তনে এটি নীল, সবুজ এবং কালো বর্ণ ধারণ করে, আবার কখনো হালকা সোনালি বর্ণ দেখা যায়। 1996 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে এই লেক বৈকাল। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।